ভগবান জগন্নাথ কত কৃপাময়। কেউ যদি জীবনে একবার জগন্নাথের রথের দড়িতে হাতে টান দিবে, সে আর মায়ের গর্ভে এই জগতে আর আসতে হবে না। ভাবতে পারবেন না, আমার জীবনে আমি জগন্নাথের কৃপায় কিন্তু আজ এই বৃন্দাবনে দাঁড়িয়ে আছি। জয় জগন্নাথ, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় ভক্তগণ, জগন্নাথ রথযাত্রা আগামীকাল। তো অনেকের মনে প্রশ্ন হতে পারে যে জগন্নাথের রথ দর্শন করলে কি হয়, রথ দড়ি দিয়ে টানলে কি হয়, আর ভগবান জগন্নাথ কেন এই রাস্তায় আসে, কেন এই লীলা করেছে। তো আজকে আপনাদের মাঝে কিছু মহিমা শেয়ার করব। তো ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন, সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর নিচে রাধে রাধে জয় জগন্নাথ বলে কমেন্ট করবেন, আর লাইক করবেন। আপনারা অনেকে লাইক কমেন্টগুলো কম করছে, সাবস্ক্রাইব করছে না, শুধু ভিডিও দেখে চলে যাচ্ছে। তো আপনারা কৃপাপূর্বক লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। ভগবান জগন্নাথ এই জগতে ভক্তদেরকে কৃপা করার জন্য এই জগন্নাথ রূপে উনি পুরী ধামে লীলা করছে। ভগবান কৃষ্ণই স্বয়ং জগন্নাথ রূপে এই জগতে লীলা করছে। ভগবান কৃষ্ণ যেরকম বৃন্দাবনে সে ব্রজলীলা করেছে, গোচরণ লীলা করেছে সাক্ষাৎ রূপে, সেরকমই ভগবান কৃষ্ণ জগন্নাথের রূপে সেই জগন্নাথ ধামে উনি সাক্ষাৎ সে লীলা করছে। তো জগন্নাথ ভগবান আমাদেরকে এই জগতে কৃপা করার জন্য ওনার এই রূপ, এই রূপ নিয়ে আপনারা জানেন কি ভগবান জগন্নাথ কেন কেন এই রূপ ধারণ করেছে। তো মেন কথা হলো রাধা রানীর বিরহে ভগবান জগন্নাথ এই রূপ ধারণ করেছে। আর ভগবানের লীলার পিছনে আমাদের মতো ক্ষুদ্র জীবদেরকে উদ্ধার করার উদ্দেশ্য থাকে। ভগবান জগন্নাথের চোখের কোনো পাপড়ি নেই, উনি সারাক্ষণ ভক্তদের দিকে দু হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে, কখন আমার ভক্ত আসবে আর কখন আমার ভক্তের উপর আমি কৃপা করব। তো ভগবান জগন্নাথ পুরী ধামে আপনি বিনা মানে হিন্দু ছাড়া কোনো জাতিদের প্রবেশ মন্দিরে নিষেধ। তো ভগবান জগন্নাথ উনি মাসির বাড়িতে আসে বছরে একবার। এই মাসির বাড়ি মানে এই গুন্ডিচা মন্দির, যে গুন্ডিচা মন্দির আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই গুন্ডিচা মন্দিরে জগন্নাথ বছরে একবার আসে। মা গুন্ডিচাকে কথা দিয়েছিলেন যে আমি তোমার এখানে থাকবো, বছরে আসবো। তো এই যেরকম জগন্নাথ মন্দিরে ঐশ্বর্য লীলা মানে ঐশ্বর্য মানে রাজসিকভাবে সেবা হয়, ঈশ্বরিক মানে রাজ সিংহাসনে বসিয়ে, আর গুন্ডিচা যেখানে মন্দির রয়েছে ওখানে 7 দিন মাধুর্যভাবে লীলা হবে, মানে মাধুর্য লীলা, মাধুর্য সেবাটা কি বৃন্দাবনের সেবা হবে। তো ভগবান জগন্নাথের রথ যদি কোনো ব্যক্তি জীবনে একবার দর্শন করে, ভগবানের রথের মধ্যে বসা জগন্নাথকে, ভগবানের জগন্নাথের যে রথের দড়ি সে টানে, সে এই জন্মে আর মায়ের গর্ভে আসতে হবে না। আপনি ভাবতে পারেন যে ভগবান জগন্নাথ কত কৃপাময়। কেউ যদি জীবনে একবার জগন্নাথের রথের দড়িতে হাতে টান দিবে, সে আর মায়ের গর্ভে এই জগতে আর আসতে হবে না। সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে এই রথ ধরেই সে বৈকুণ্ঠ লাভ করবে। আপনি ভাবতে পারেন না, আমরা কাজকর্ম নানান কিছু ভীতি দেখিয়ে ভগবানের সেবা, ভগবানের মন্দির, ভগবানের থেকে দূরে থাকি, কিন্তু ভাবতে পারবেন না যে ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে, ভগবান আমাদেরকে এই জগতে রাস্তা দেখিয়েছে যে আমরা এই জগতের কেউ নয়, আমাদের আসল ঠিকানা এটা নয়, আমাদের বাড়ি এটা নয়, আমাদের আসল ঠিকানা কোনটা? ভগবানের নিত্য গোলক ধাম। আমরা গোলক থেকে এসেছি। তো আমাদের কর্তব্য কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। ভগবান জগন্নাথ বছরে এই রথযাত্রা হয়, উল্টো রথযাত্রা তার এক সপ্তাহ পরে হয়। তো আপনারা জগন্নাথের রথযাত্রা আগামীকাল 7 জুলাই, মানে কালকে পড়েছে রবিবার, ভালো দিন পড়েছে, আপনাদের ছুটি থাকবে। যারা গভর্নমেন্ট চাকরি করেন, যারা সবাই চাকরি করে, যে নানান হোক, প্রাইভেট হোক আর যাই হোক, সবারই ছুটি থাকে। তো আপনারা কালকে কথা না বাড়িয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে ভালোভাবে হরিনাম জপ করবেন, জগন্নাথ ভগবানকে দর্শন করবেন। আর রথ কিন্তু বিকেলবেলায় বেরো, আর জগন্নাথ পুরীতে সকাল সকালই রথ বেরোনোর প্রস্তুতি নেয়, কেননা ওখানে লক্ষ লক্ষ লোক হয়, লক্ষ লক্ষ মানুষ হয়। তো জগন্নাথ পুরীতে এভাবে কিন্তু নর্মালি দেরি হয়, কিন্তু জগন্নাথ পুরীতে যেই যেখানে থাকেন না কেন, আমি দেখি পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু রথ, জগন্নাথ রথে বেরোয় জগৎকে কৃপা করার জন্য। জগতের নাথ জগন্নাথ। আপনি ভাবতে পারবেন না, আমার জীবনে আমি জগন্নাথের কৃপায় কিন্তু আজ এই বৃন্দাবনে দাঁড়িয়ে আছি। আমি যখন কলকাতা ছিলাম, তো আমার দাদুর এখানে ছিলাম, তো যাই হোক, তো হিস্টোরি আমি বলি নাই, মানে দাদুর নার্সিং ছিল, মানে তো সেই নার্সিংহোমে আমি ছিলাম। তো ওখানে কোনো কাজ করতাম না, ঘুরতাম ফিরতাম, অন্য লাইফে অনেক অন্য টেনশন ছিল। তখন রথযাত্রা ছিল তখন। এটা আপনার 2020, সরি, 2020 কোথায়, 2018, হ্যাঁ 2018-র পর, 2018-র পর তখন সেই আমি তখন ছিলাম ওখানে। তো 2018 পর রথযাত্রা দিন ছিল, তো আমি ছাদের উপরে গিয়ে দাঁড়ালাম। আমি তখন ভালো করে চিনি না কলকাতা শহরটা, তো বলছি যে জগন্নাথের রথযাত্রা যেই দিকে থেকে আসুক, ছাদের উপরে দাঁড়ালাম। আমি আপনাদেরকে জায়গাটার নাম বলে দিচ্ছি, যারা কলকাতা শহরে আছেন জায়গাটা চিনবেন, বাঘাযতীন, ঠিক আছে, বাঘাযতীন গড়িয়াহাট, বাঘাযতীন চিনেন, বাঘাযতীনের যেই মেন রাস্তাটা রয়েছে গড়িয়াহাট যেতে, তো দুদিকে তিন দিকে জগন্নাথের রথযাত্রা আসে। তো প্রথমেই যে রথযাত্রা আসলো, রথ নিয়ে আসলো জগন্নাথ, হট করে আমি নতুন এক জুতা কিনেছিলাম, জুতা নার্সিংহোমে রেখে জগন্নাথের পিছনে দৌড়ালাম। আর
এখনও মনে আছে সেই নতুন জুতো ছিল, জুতোটা হারিয়ে গেছে, পরে খুঁজে পাইনি ফিরে এসে।
জগন্নাথের রথ টেনে চলে গেলাম আপনার এই জায়গাটার নাম ভুলে গেছি, যাই হোক আপনারা অনেকে চিনবেন। তো ওখানে মন্দিরে গেলাম জগন্নাথের রথযাত্রা টেনে, খুবই আনন্দ হলো। তো পরে এখান থেকে ফিরে আসবো, সে আসতে পারছি না, তারপর জিজ্ঞেস করে তারপরে চলে আসলাম। তো রথযাত্রা টানার 3 দিন পর আমি কলকাতা ছেড়ে, এই মায়ার সংসার ছেড়ে ভগবানের নিত্য ধাম কুরুক্ষেত্র বৃন্দাবন ধামের আসার জন্য প্রস্তুতি হলো। কিন্তু আমি জানি না যে আমার লাইফে আমি এত দূর আসতে পারবো জগন্নাথের কৃপায়। তো জগন্নাথের কৃপায় আমি রথযাত্রা রথ টেনেই কিন্তু এই কুরুক্ষেত্রে এসেছিলাম। কুরুক্ষেত্রে 6 মাস থাকার পর বৃন্দাবনে এসেছি। তো ভগবান জগন্নাথ আপনাদেরকে কৃপা করে আপনাদেরকে উদ্ধার করার জন্য এই রথযাত্রা আসে। আরও মহিমা আছে, মহিমার শেষ নেই। জগন্নাথ আমাদেরকে কৃপা করছে, এটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট। আপনারা যে যেখানে থাকুন না কেন জগন্নাথের রথ দর্শন করবেন। জগন্নাথ ভগবানকে আপনারা ফল, আপনারা ধূপ দেখাতে পারেন, আরতি করতে পারেন। ভগবান জগন্নাথকে আপনারা খুব বস্ত্রদান করতে পারেন, যাই কিছু পারেন জগন্নাথকে আপনারা মন খুলে ওই দিন দেন। কেননা জগন্নাথ প্রভু যাচ্ছে ওনার মাসির বাড়িতে একটু সেজে গুজে, তো একটু ভালোভাবে যেতে হবে। তো আপনারা যাই পারেন জগন্নাথ ভগবানকে দেন, জগতের নাথ জগন্নাথ আপনাদেরকে কৃপা করবে। আর জগন্নাথ মন্দির তো আপনারা দেখতে পেলেন, ঘুরে আসলাম। তো জগন্নাথ এত দয়ালু, এত কৃপাময়, আমরা যে ফ্লাইটে গেছি, আমার মনে হচ্ছে এই ফ্লাইট টিকিটটা আমাদেরকে ডিসকাউন্ট দিল জগন্নাথ, বুঝতে পারছেন? 3 মাস হয়ে গেল ক্রেডিট কার্ডে টিকিট কেটেছি, এখন পর্যন্ত ক্রেডিট কার্ডের কোনো বিল আসেনি। তো ভাবতে পারেন এটা ফ্রির মতো হয়ে গেল। আশা করি মনে হয় আসবে না, জানি না এখনও। 3 মাস হয়ে গেল ক্রেডিট কার্ডে আমরা ফ্লাইট টিকিট কেটেছিলাম, এখনও পর্যন্ত বিল আসেনি। তার মানে জগন্নাথ আমাদেরকে সেই টিকিট ফ্রি করে দিয়েছে।
তো যাই হোক, আপনারা বৃন্দাবনে রথযাত্রা হয়, বৃন্দাবনে রথযাত্রা এত আনন্দ হয় বৃন্দাবনে। আর প্রতি রাস্তায়, সারা রাস্তার মধ্যে আম বিতরণ হয়, আম দেয় জগন্নাথ। আম মহাপ্রভুর প্রিয় হলো আম, আর যে মহাপ্রভু সেই জগন্নাথ। আপনার জগন্নাথকে আম কালকে দিতে পারেন, আম ভোগ লাগাতে পারেন। তো বৃন্দাবনে যদি দর্শন করতে চান কিভাবে বৃন্দাবনে রথযাত্রা হয়, তো সেই জন্য চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে রাখেন, আর নিচে কমেন্ট করবেন, আর লাইক শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ, এখানে শেষ করছি। আপনারা কালকে জগন্নাথের দর্শন করুন, রথযাত্রায় যান, সবাই যান, আর ভগবান জগন্নাথের কৃপা লাভ করেন। রাধে রাধে।